সাইয়্যিদি ইয়া রাসূলুল্লাহ, আমি ইমাম আহমদ রাজা মদিনা শরীফে এসেছি। ইয়া রাসূলুল্লাহ, যতদিন পর্যন্ত আপনি পেয়ারা নবীকে দেখব না, আপনি নবীর নূরানি চেহারা দেখব না, ততদিন পর্যন্ত আহমদ রাজা কিছু খাবে না, কিছু খাবে না। মহাব্বতের ছেলে, ছেলে যখন বাবার মন জয় করে, বাবার সাথে ছেলে একটু ছলনা করে, মহব্বত করে, কি বলেন ঠিক কিনা? না আমি ভাত খাবো না, আমাকে এটা দিতে হবে, বলে কিনা? আলা হযরত নবীর কত কাছে গিয়েছেন দেখেন। ইয়া রাসূলুল্লাহ, পানি খাবো না, ভাত খাবো না, কিছু খাবো না, যতদিন আমাকে দেখা দেবেন না, রওজায়ে আনোয়ারের পর্দা খুলবেন না, ততদিন পর্যন্ত কিছু খাবো না। না খেতে না খেতে না খেতে প্রায় এক সপ্তাহ গেল। জোরে বলেন না সুবহানাল্লাহ। এদিকে বড় আলেম, বড় বড় আলেমরা ফতোয়া নিচ্ছে, বড় বড় আলেমরা আলা হযরত থেকে খেলাফত নিচ্ছেন, আলা হযরত থেকে ইজাজত নিচ্ছেন, কিন্তু ডলে ডলে পড়ে যাচ্ছে, নামাজ ভালো করে দাঁড়াতে পারছেন না, পড়ে যাচ্ছেন, দুর্বল হয়ে গেছেন, কিন্তু কিছু খাচ্ছেন না, আমার পেয়ারা নবীর দিদারের অপেক্ষায়। মুসলমান, এক সপ্তাহ যেতে না যেতে আমার পেয়ারা নবীর সাগরের মধ্যে, আমার নবীর দয়ার সাগরের মধ্যে জোয়ার এসে গেছে। আমার নবীর নুরানি সাগরের মধ্যে দয়ার সাগরে জোয়ার এসে গেছে। হঠাৎ করে রওজা শরীফকে সামনে নিয়ে আলা হযরতকে যখন নবী দেখা দিচ্ছেন না, আলা হযরত নিজেকে সান্ত্বনা দিয়ে বলতেছেন, ও ইমাম আহমদ রাজা, এভাবে আর কতদিন থাকবে? তুমি কি এত একটা বড় কিছু হয়ে গেলা? তোমার চেয়ে লাখো লাখো আহমদ রাজা কুকুরের মতো এখানে ঘুরতেছে, তুমি কি একটা বড় বড় কিছু হয়ে গেলা? এটা বলে আলা হযরতকে নিজেকে নিজে নবীর দুয়ারে নামাতে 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 নবীজির কুত্তা বানিয়ে ফেললেন। कोई क्यों पूछे तेरी बात रज़ा, तुझसे कुत्ते हजार फिरते, তুঝসে কুত্তে হাজার ফিরতে हैं। নামাতে নামাতে যখন নবীর কুত্তা বলেছেন, যিনি আলা হযরত, হযরত হযরত, যাকে আরবের বড় বড় শেখরা মুজাদ্দিদু হাযাল আসর, এই যুগের মুজাদ্দিদ বলতেছেন, কেউ বলতেছেন আয়াতুম মিন আয়াতিল্লাহ, এটা আল্লাহর কুদরতের একটি নিদর্শন, কেউ বলতেছেন মুজিজাতুম মিন মুজিজাতিল মুস্তাফা, ইমাম আহমদ রাজা পেয়ারা নবীর একটা মুজিজার নাম। কিন্তু আহমদ রাজা আলা হযরত বলছেন, আমি নবীর দুয়ারের, ইয়া রাসূলুল্লাহ, আপনার আপনার দুয়ারের কুত্তা। সাগরের মধ্যে জোশ এসে গেছে, আমার নবীর দয়ার সাগরে জোশ এসে গেছে, আমার নবীর রহমতের সাগরে জোশ এসে গেছে। কোন পর্দা ছাড়া, কোন কিচ্ছু ছাড়া রওজা মুবারক থেকে আমার পেয়ারা নবী আলা হযরতকে দেখা দিলেন। সুবহানাল্লাহ। আলা হযরতকে দেখা দিয়ে বলেন, বাবা দেখো, তুমি আমাকে পর্দা ছাড়া দেখো, পর্দা ছাড়া দেখো। আলা হযরত যখন পর্দা ছাড়া দেখলেন, আলা হযরত এবার শুরু করেছেন,
उनकी महक ने दिल के गुंचे खिला दिए हैं, जिस राह चल गए हैं कूचे बसा दिए हैं। सलात
उनके निसार कोई कैसे ही रंज में हो। আলা হযরত বলেন, আমার নবীর যারা গোলাম, যতই মুসিবতে থাকুক না কেন, মুস্তাফার ইয়াদ যখন এসে যায়, সমস্ত মুসিবতগুলো ভুলে যায়। उनके निसार कोई कैसे ही रंज में हो, जब याद आ गए हैं, जब याद आ गए हैं, सब गम भुला दिए। उनकी महक ने दिल के गुंचे खिला दिए।